আগরতলা সেন্ট্রাল রোড সংলগ্ন ঐতিহ্যবাহী শিববাড়ির যে পুকুর সংস্কারে কাজ চলছে তা পরিদর্শনে আমরা এসেছি তা মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল তো এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা এসছি মোটামুটি কাজ অনেকটাই হয়েছে তবে অগ্রগতি আর একটা বেশি হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী যাই হোক আমরা এজেন্সিকে বলা হয়েছে যে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা হয় এটা মুখ্যমন্ত্রী চাইছেন আর প্রায় আড়াই কোটি টাকা বে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সরকারের হাত দিয়েছি এর মধ্যে শিব বাড়ির পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল সংস্কারের অভাবে ছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিল যেহেতু ধর্মপ্রাণ ব্যক্তিদের একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিব বাড়ি সংলগ্ন এই পুকুরটা যাতে আমরা সংস্কার করি সেক্ষেত্রে পৌর নিগম এটা এবং স্মার্ট সিটি মিশন নগর দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত পরিত্যক্ত পুকুরগুলি যাতে শহরে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের ব্যবহারযোগ্য করা হয় সেক্ষেত্রে শিববাড়ির পুকুরটি প্রায় আড়ে কোটি ডে আমরা কাজ শুরু করেছি চারিদিকে অনেকটাই মুক্ত করার চেষ্টা করা হয়েছিল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দখল আছে তবেও আমরা চেষ্টা করেছি যে যাতে যতটা সম্ভব পুকুরটাকে ব্যবহার করার জন্য তৈরি করা সেক্ষেত্রে আমাদের চারিদিকে রাস্তা তৈরি করা হচ্ছে আলোর ব্যবস্থা করা হবে সুদৃশ্য গ্রিল লাগানো হবে পাকা সিঁড়িও করা দেওয়া হচ্ছে এবং সার্বিকভাবে সুন্দরভাবে সৌন্দর্যের মাধ্যমে এটাকে দর্শনার্থী বা যারা শিব আসেন পুণ্যার্থী তাদের হাতে তুলে দেওয়া হবে ব্যবহারের জন্য তো জলটাও আগে নোংরা ছিল এবং ব্যবহার অযোগ্য ছিল সেটাও সুন্দরভাবে করা হচ্ছে সার্বিকভাবে আমার মনে হয় আগামী কয়েক মাসের মধ্যেই এটা আমরা সম্পূর্ণভাবে কাজটা সম্পন্ন করতে পারবো আজকের এই ভিজিটে আমাদের সঙ্গে এই ওয়ার্ডে যিনি কর্পোরেটা সেন্ট্রাল জোনের চেয়ারম্যান চেয়ারপারসন রত্ন দত্ত মহোদয় আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কমিশনার ডি কে চাকমাদি আই অফিসার উনি আছেন আমাদের সুপার ইঞ্জিনিয়ার সুজয় চৌধুরী সহ বিভিন্ন আধিকারিকরা প্রকৌশলীরা আমাদের বিভাগ এই দপ্তরের আমরা আজকে ভিজিট করে এসেছি দেখেছি তা আমার মনে হয় কাজটা এর মধ্যে সম্পন্ন করা যাবে তো এজেন্সিকে বলা হয়েছে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য সার্বিক এই এলাকার লোকের আমরা সহযোগিতা চাইছি যাতে শিব মন্দিরের এই পুরাতন বহু প্রাচীন এই পুকুরটা যাতে আমরা দ্রুত সংস্কার করে সবাইকে ব্যবহার করার জন্য মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আমরা ব্যবহার করার জন্য যাতে তুলে দিতে পারি সেই চেষ্টাই আমাদের চলছে মোটামুটি আর কতদিন লাগতে পারে আমি যতটা দেখেছি আগামী তিন চার মাস সময় লাগবে আমার ধারণা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা বলতে পারবেন এজেন্সিকে আমরা বলেছি কাজটা তারা স্লো করেছেন আমার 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 সম্ভব ধারণা তা ওরাও বলেছেন এর মধ্যে দ্রুততার সহিত কাজটা শেষ করবেন আর যেখানে কিছু কিছু জায়গা দখল আছে বলছেন তো প্রায় জায়গাটাই পুকুরের অধিকাংশ জায়গায় বেদখল হয়ে আছে তবুও আমরা যতটা পারি কম্প্রোমাইজ করে আমরা উন্নয়নের কাজটা যাতে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছুটা ছাড় দিয়ে কাজটা করছি